আর হলে যেদিন কি কন্ট্রোল দেয় সেদিনকে ওদেরকে আমরা প্রায় দেখেছি অন্যান্য লোককে মাল দেয়, লোক করে আপনার কানে কানে যে কথা বলে, ডিলারের যে লিখে দেয় সে কানে কানে কথা বলে, তখন মাল আলাদা, ওদেরকে আলাদা আলাদা মাল দেয়। আর আমরা গেলে আমাদেরকে দাঁড়িয়ে থাকে বা আমাদেরকে মাল কম দেয়, জনগণকে বুঝিয়ে মাল দেয় না ওরা। যে কোনো মাল ওরা চুরি করে করে বিক্রি করে। ডিলার কোনদিন আসে না, ওই ডিলারের চামচাদেরকে দিয়ে মাল দেয়, ডিলারের চামচারা ছাড়া মাল দেয় না, কোনোদিন ডিলার আসে না মাল দিতে। হ্যাঁ, প্রতিবারই কম দেয়।
প্রতিবার কম দেয়? এই নিয়ে এর আগে কাউকে বলেননি?
না, এর আগে করেছি, আপনার এর আগে বহুদিন আগে করেছি, ঝামেলা করে আপনার শ্রমিককে ছবি পাঠিয়ে দিয়েছি, যে শ্রমিক আবার বুঝলো, তখন তারা আবার সব ডাকিয়ে নিয়ে মাল দিল। বহুদিন আগে করেছি, যখন আপনার 10 কেজি করে মাল দিত,
এখন কি চাইছে?
এটা কতদিন থেকে মাল কম দিচ্ছে?
এখনো মাল কম দিচ্ছে।
বহুদিন থেকে।
বহুদিন থেকে আপনার ওই যখন থেকে 10 কেজি করে মাল দেয় তখন থেকে কম দেয় না, আজ দিবে না।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি মাল আমরা সঠিক পাবো, আর মাল আজই নিব, আজ দিয়ে আগের মাল গাড়ি উঠতে দেবো, না হলে উঠতে দেবো না। আর না হলে রেন্ট ডিলার আসবে, এসে মীমাংসা করবে, আর না হলে পুলিশকে চোর ধরে নিয়ে যেতে হবে।
মালে একটা কালো কেরি বেঁধে থুই দিয়েছে, দিয়ে আমরা মাল দিছে যখন ভালো যারা মানে ব্যক্তি চিনাবো ব্যক্তি তাদেরকে মালটা দিছে, তখন ওই কেরিটা নামিয়ে থুয়ে মালটা দিছে। আর যখনই অন্য যারা সাধারণ লোক আসছে তো জানে না কম্পিউটার দেখা, তাদেরকে ওই ক্যারিটা চাইতে দিছে।
ক্যারিতে কি আছে?
ক্যারিতে চাইল ভরা আছে, 1 কিলো চাইল আছে, ওই ক্যারিটা চাপাইলে 1 কেজি উঠে পড়ছে। তো বলছে যে আমরা এক এনে দেন, তো বলছে 1 কেজি করে আমরা কম দিই, নিলে লাও নাহলে যাও।
এটা কে বলেছে?
এটা বলেছে ওই দাঁড়িয়ালা সাইফুল,
যে মাল বিলি করছে, যে মাল বিলি করছে।
হ্যাঁ যে মাল বিলি গেছে তারা। তা বলছে কম্পিউটার বন্ধ করো, দুটো কম্পিউটার কেন, তো একটা তো ওই আপনার চুরি করার লেগে আর একটা হচ্ছে ঠিক নিচ্ছে, যেগুলো চিনা ব্যক্তি তাদেরকে দিবে এই কম্পিউটার, আর যারা সাধারণ তাদেরকে ওই 1 কেজি কম,
ময়দা কম 1 কেজি থাকে।
চাইলেও কম 1 কেজি, ময়দাও কম 1 কেজি।
মাল দেওয়া হোক মানুষকে, তাই আপনার 10 কেজি মাল নিলে তাকে 9 কেজি দেওয়া হয়, তাকে কাকে 9.5 কেজি, 9.5 কেজি দেওয়া হয়। মানে 10 কেজি মাল সম্পূর্ণ দেওয়া হয় না, সম্পূর্ণ মাল আমরা ঠিকঠাক বুঝে পাচ্ছি না। ই বলেছে নিতে হয় মাল নাও, না নিতে হয় না নাও, কম আমরা দিবই, মানে এরকম সাইফুল আমাদের কথাবার্তা বলে। তাহলে আমাদেরকে দেখে দেখ যে আমাদের কম নিতে হবে কোথায়, দেখে দিতে হবে। আর আমাদের ডিলার আসতে চায় না, আসে মাঝে মাঝে আসে ডিলার, আমাদের খারাপ লোক না, ভালো, মাঝে মাঝে আসতে থাকে। এই কর্মচারী জানে আমাদের ডিলারকে অনুরোধ করে বলা হচ্ছে, এই ডিলারকে অনুরোধ করে বলা হচ্ছে যে এই কর্মচারী জানে চেঞ্জ করে দেয়, বা যদি থাকে তো সঠিক জানে মাল
ডিলার কোনোদিনই আসে না,
আচ্ছা, ডিলারের বাইরে কর্মচারী চুরি করছে না ডিলারের সাথে চুরি করছে?
তাকে বুঝে দেওয়া হয়।
ডিলার সঙ্গে চুরি করছে,
ডিলার যেহেতু আসেন তাহলে ডিলারকে বুঝতে ডিলার বাইরে বা চুরি হচ্ছে এখন বর্তমান।
ডিলার তো কোনোদিনই আসে না।
এখানে প্রত্যেকবারই কন্ট্রোলে মাল কম দেয়।
আচ্ছা, প্রত্যেকবার কম দেয়?
হ্যাঁ, প্রত্যেকবারই মাল এর আগে বললে ওরা শুনে না।
এর আগে বলেননি? জোর করে মাল কম দেয়?
হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি পিছিয়ে মাল কম দেয়।
ক কেজি করে দেয়?
ওই 1 কেজি কিরকম হবেই।
মানে 1 কেজি করে কম দেয়। এখন কি চাইছেন?
সঠিকভাবে দিবে।
সুন্দর।